Prothom Alo ডটকমকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। চতুর্থবারের মতো আয়োজন করছে রেফ্রিজারেটর মেলা। আসলে প্রাপ্তি যখন প্রত্যাশাকে ছাড়িয়ে যায় তখন কিন্তু প্রত্যাশা কয়েক গুণ বেড়ে যায়। আমি ব্যক্তিগতভাবে এবং মিনিস্টার মাইওয়ান গ্রুপের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে মনে করি এই ধরনের মেলা হচ্ছে সময় উপযোগী একটি মেলা। কুরবানির ঈদ হচ্ছে মুসলমান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব। এই সময় সবচেয়ে বেশি রেফ্রিজারেটর বিক্রি হয়। কাজেই প্রথম আলোর এই প্রয়াসটা সত্যিকার অর্থেই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি বিশ্বাস করি প্রথম আলো এই প্রয়াসটি অব্যাহত রাখবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মেলায় অংশগ্রহণ করতে পেরে একদিকে যেমন আমরা উপকৃত হব, সেই সঙ্গে আমাদের রেফ্রিজারেটর যারা ব্যবহার করেন তারা উপকৃত হবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রতি বছর কিন্তু আমাদের দেশে আভ্যন্তরীণভাবে 5 থেকে 6% চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এই চাহিদা বৃদ্ধির পেছনে কিন্তু অনেকগুলো ইন্ডিকেটর কাজ করে, যেমন মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, মানুষের ইনকাম জেনারেশনের অনেক ক্ষেত্র তৈরি হচ্ছে, মানুষ দেশের বাইরে গিয়ে এখন প্রচুর কাজ করছে, অনেক রেমিটেন্স পাঠাচ্ছে, মানুষের মধ্যে প্রতিযোগিতাও বাড়ছে। একজনের বাসায় ফ্রিজ কিনেছে, তার ছেলে মেয়েদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে যে আমাদের পাশের বাসায় ফ্রিজ কিনেছে, কেন আমাদের বাসায় ফ্রিজ নেই? এখন দেখা যাচ্ছে একজন রিক্সাওয়ালাও কিন্তু ফ্রিজ কিনছে। কেন কিনছে? যতটুকু না তার প্রয়োজন তার চেয়ে কিন্তু প্রতিযোগিতাও বেড়েছে। আবার কি দেখা যায় যে কিস্তিতে ফ্রিজ কেনা যাচ্ছে, দৈনিক কিস্তিতেও ফ্রিজ কেনা যাচ্ছে। এই বিষয়গুলোর কারণে কিন্তু ফ্রিজ প্রতিনিয়ত বিক্রি বেড়ে যাচ্ছে। আমি আগেই বলেছি প্রতি বছর দেশের ইন্টারনাল ডিমান্ড কিন্তু 5 to 6% বৃদ্ধি পাচ্ছে। আগে কিন্তু দেখা যেত যে উচ্চবিত্তরা ফ্রিজ ব্যবহার করতো, আজকে কিন্তু ফ্রিজ আর কোনো বিলাসী দ্রব্য নয়, উচ্চবিত্তের পণ্য নয়। এখন উচ্চবিত্ত থেকে শুরু করে আজকে যে কর্মজীবী মানুষ আছে, যারা রিক্সা চালায়, তারাও কিন্তু ফ্রিজ ব্যবহার করে। এর একটি কিন্তু কারণ আছে, আমাদের দেশে যদি এই ফ্রিজগুলো প্রোডাকশন না হতো তাহলে কিন্তু এই রিক্সাওয়ালার পক্ষে ফ্রিজ ব্যবহার করা কোনো ক্রমেই সম্ভব হতো না। মিনিস্টার মাইওয়ান গ্রুপ সহ আমরা বাংলাদেশে যারা এই রেফ্রিজারেটর তৈরি করছি বলেই কিন্তু একদম নিম্ন লেভেল থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত সবাই সাশ্রয়ী মূল্যে রেফ্রিজারেটর ব্যবহার করতে পারছে। যদি দেশে রেফ্রিজারেটর উৎপাদন না হতো তাহলে কিন্তু রেফ্রিজারেটরের এই ব্যবহার ব্যাপকতা কিন্তু দেখা যেত না। কাজেই আমরা বলবো যে বাংলাদেশে রেফ্রিজারেটর তৈরি হওয়া কিন্তু দেশের মানুষের জন্য আশীর্বাদ, কারণ সকল শ্রেণী পেশার মানুষ দেশীয় তৈরি টেকসই প্রযুক্তির স্বল্প মূল্যে রেফ্রিজারেটর ব্যবহার করতে পারছে।
আপনারা জানেন বাংলাদেশ কিন্তু এখন রেফ্রিজারেটর শিল্পে স্বয়ংসম্পূর্ণ। প্রতি বছর দেশের বাজারে 30 থেকে 35 লক্ষ রেফ্রিজারেটর বিক্রি হয়। বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলো রেফ্রিজারেটর উৎপাদন করে তাদের সক্ষমতা রয়েছে প্রায় 70 লক্ষ। কাজেই আপনারা এখানে একটা বিশাল গ্যাপ দেখতে পাচ্ছেন যে দেশের মার্কেটে বিক্রি হচ্ছে 35 লক্ষ, সব প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা রয়েছে 70 লক্ষ। তাহলে এই 35 লক্ষ রেফ্রিজারেটর আমরা কিন্তু ইচ্ছে করলে দেশের বাইরে রপ্তানি করতে পারি। সেটার জন্য গভর্নমেন্টের পলিসি দরকার, সেটার জন্য সব প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুতি নেওয়া দরকার, তাদের R&D নতুনভাবে ঢেলে সাজানো দরকার এবং সেই লক্ষ্যে আমাদের সবাইকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং নতুন নতুন মার্কেট সার্চ করতে হবে। আমরা যদি নতুন নতুন মার্কেট সার্চ না করতে পারি তাহলে এই প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা কিন্তু আমরা কখনোই কাজে লাগাতে পারবো না। আসলে রেফ্রিজারেটর শিল্পের এই মুহূর্তে প্রতিবন্ধকতা যেমন আছে, চ্যালেঞ্জও তেমনই আছে। আমি বলবো যেমন একদিকে যেমন প্রতিবন্ধকতা আছে, আরেকদিকে আমাদের জন্য অপরচুনিটিসও আছে। আপনি দেখেন যে সব প্রতিষ্ঠানগুলোর যে সক্ষমতা আছে তা হচ্ছে দেশের মার্কেটে যে বিক্রি হয় তার দ্বিগুণ। আমরা কিন্তু সেই সক্ষমতাটাকে কাজে লাগাতে পারি। এর জন্য আমাদের কি করতে হবে, যে দেশের মানুষের মধ্যে একটু সচেতনতা তৈরি করতে হবে, তারা যেন বিদেশি ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট না হয়। মানুষ যদি বিদেশি ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট না হয় তাহলে দেখবেন আমাদের দেশ কিন্তু অনেক আরও সুন্দর সুন্দর রেফ্রিজারেটর তৈরি করবে। অলরেডি আমাদের দেশে যে সকল রেফ্রিজারেটরগুলো তৈরি হয়, আমি বলবো কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশের রেফ্রিজারেটর বিদেশি নামি ব্র্যান্ডের চেয়ে অনেক উন্নত। কারণ ওই বিদেশি নামি ব্র্যান্ড সময় মতো সার্ভিস দিতে পারে না, সময় মতো স্পেয়ার পার্টস সার্ভিস দেওয়া সম্ভব হয় না তাদের পক্ষে। অন্যদিকে তাদের সার্ভিস সেন্টার নেই, মূল্য অনেক বেশি, আমার দেশের টাকাটা দেশের বাইরে চলে যাচ্ছে। কিন্তু আমরা যদি দেশের প্রোডাক্টটা ব্যবহার করি, দেশের টাকাটা যদি দেশে থাকে, তাহলে দেশে যারা পণ্য উৎপাদন করছে তারা কিন্তু আরও নতুন নতুন মডেল ডেভেলপ করতে পারবে এবং নতুন নতুন আইডিয়া ডেভেলপ জেনারেশনের মাধ্যমে মানুষের হাতে টেকসই পণ্যটা তুলে দিতে সক্ষম হবে। নীতি নির্ধারকদের কাছে আমাদের প্রত্যাশা যে আমাদের দেশে যে সকল রেফ্রিজারেটর প্রতিষ্ঠান প্রডিউস করছে তাদের সক্ষমতা কিন্তু মার্কেট চাহিদার চেয়ে ডাবল। কাজে এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে দেশের বাইরে রপ্তানি করতে পারি সেটার জন্য আমি বলবো দেশের যারা নীতি নির্ধারক আছে তারা আমাদেরকে প্রয়োজনীয় টেকনিক্যাল সহায়তা প্রদান করবেন। কারণ সরকার যদি আমাদেরকে টেকনিক্যাল সহযোগিতা বা অন্যান্য সাপোর্ট না দেয় তাহলে আমরা এই আমাদের যে সক্ষমতা আছে, সক্ষমতাটাকে আমরা কোনোদিনই কাজে লাগাতে পারবো না। আপনারা জানেন যে এখন রেফ্রিজারেটরের মধ্যে কিন্তু কোনো সিএফসি যুক্ত গ্যাস ইউজ করা হয় না। শুধু সেটা যে শুধু মিনিস্টার মাইওয়ান গ্রুপ তা না, আমাদের দেশে এখন আর কোনো সিএফসি গ্যাস যুক্ত কোনো রেফ্রিজারেটর প্রডিউস হয় না। এটি বলবো বাংলাদেশের জন্য এবং বিশ্ববাসীর জন্য একটা সুখবর। আর পরিবেশ যদি আপনি সংরক্ষণ না করতে পারেন, আপনি যদি পরিবেশের ক্ষতি করেন, তাহলে রেফ্রিজারেটর দিয়ে কি হবে? পরিবেশ সংরক্ষণ সবার আগে, তারপরে হচ্ছে উৎপাদন। বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সবাই এখন পরিবেশের কথা বিবেচনা করেই বাংলাদেশের আবহাওয়া উপযোগী, টেকসই এবং দেশের মানুষের চাহিদা উপযোগী পণ্য তৈরি করছে। মিনিস্টার মাইওয়ান গ্রুপও পরিবেশ বান্ধব R600 refrigerant use করে। আপনারা জানেন R600 refrigerant হচ্ছে বিশ্বের সর্বাধুনিক রেফ্রিজারেন্ট। আমি আপনাদের মাধ্যমে দেশের অগণিত ক্রেতা সাধারণকে বলতে চাই, মিনিস্টার মাইওয়ান গ্রুপের পণ্য আপনি এই কারণে ব্যবহার করবেন, মিনিস্টার মাইওয়ান গ্রুপের যে রেফ্রিজারেটরগুলো আমরা আমাদের ফ্যাক্টরিতে তৈরি করছি সেগুলোতে আমরা পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করছি, 100% কপার কন্ডেন্সার ইউজ করছি। এই পণ্যগুলো সাশ্রয়ী মূল্যে এবং টেকসই প্রোডাক্ট আপনাদের হাতের নাগালে আমরা পৌঁছে দিচ্ছি। এছাড়া আপনারা জানেন যে আমরা শুধু প্রোডাক্ট বিক্রি করি না, আমরা সেই সাথে সেবাও বিক্রি করি। কাজেই রেফ্রিজারেটর আপনার যদি কোনো সমস্যা হয়, আমরা রেফ্রিজারেটরগুলোকে 24 ঘন্টার মধ্যে সার্ভিস সুবিধা দিয়ে থাকি, সেটা সারা দেশব্যাপী। এই যে ঈদ আসছে, ঈদের মধ্যে যদি, এমনকি ঈদের দিনও যদি আপনার রেফ্রিজারেটরে কোনো সমস্যা হয়, আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের সেই রেফ্রিজারেটর 24 আওয়ার্সের মধ্যে আমরা মেরামত করে দিতে সক্ষমতা রাখি ইনশাল্লাহ। অনলাইন অথবা অফলাইন যে মাধ্যমেই মেলা হোক না কেন, উভয় মাধ্যমেই ক্রেতা এবং বিক্রেতার মধ্যে বিশাল ভূমিকা পালন করে। আপনারা জানেন যে মেলা মানেই হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা সেতুবন্ধন এবং মহামিলন। একজন ক্রেতা যেমন তার ফ্রিজটি ক্রয় করার পূর্বে এই মেলার মাধ্যমে তার পছন্দের ফ্রিজটি ক্রয় করতে পারেন, তেমনি বিক্রেতাও তার ফ্রিজের মধ্যে নতুন নতুন কী ফিচার সমৃদ্ধ হয়েছে, তার ফ্রিজটা কেন ক্রেতা ক্রয় করবেন, তার ফ্রিজের অনন্য বৈশিষ্ট্যগুলো কি, সবগুলো কিন্তু এই মেলার মাধ্যমে তুলে ধরতে পারেন। কাজেই আমি বলবো যে এই মেলাগুলো কিন্তু ক্রেতা, বিক্রেতা এবং যারা দর্শনার্থী আছে সবার জন্যই কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করে থাকে। আপনারা জানেন ঈদুল আজহা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রতি বছরই মিনিস্টার মাইওয়ান গ্রুপ ঈদুল আজহাকে সামনে রেখে বিভিন্ন অফার ঘোষণা করে আসছে। এবছরও ব্যতিক্রম নয়। এবছর মিনিস্টার মাইওয়ান গ্রুপ ফ্রিজ কিনুন হাম্বা জিতুন সিজন 2 অফার ঘোষণা করেছে। এর আওতায় আপনি পাচ্ছেন একটি স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ড ঘষলেই আপনি পেতে পারেন গরু, কিংবা একটির পরিবর্তে আরেকটি ফ্রি, অথবা 100% ফ্রি, অথবা আর স্পেশাল ডিসকাউন্ট, অথবা গিফট। অর্থাৎ আপনি স্ক্র্যাচ কার্ড ঘষলে কোনো না কোনো নিশ্চিত পুরস্কার অবশ্যই পাবেন। আমরা এই মেলা উপলক্ষেও সেটি অব্যাহত রাখব। ক্রেতা সাধারণদের বলবো, আসুন আমরা মিনিস্টার মাইওয়ান ফ্রিজ ক্রয় করি, হাম্বা জিতি এবং ঈদ আনন্দকে অনেক গুণ বাড়িয়ে দিই। Prothom Alo ডটকমের মাধ্যমে সম্মানিত ক্রেতা সাধারণ এবং দেশবাসীকে মিনিস্টার মাইওয়ান গ্রুপের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক।